কাল থেকে আমাদেরকে কমসে কম 15টা বাড়ি ভিজিট করতে হবে। এই বাড়ির তাদের ভালো নাম, পাশে ডাক নামগুলো লিখবেন, ভোটার কার্ডে কি নাম, কি কত নাম আছে সেটাও লিখবেন, তাদের বাড়িতে কটা ছেলে মেয়ে আছে সেটাও লিখবেন।
বীরভূম লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীকে প্রায় ২ লক্ষ ভোটে হারিয়ে চতুর্থবার সাংসদ হয়েছেন শতাব্দী রায়। কিন্তু Nanur বিধানসভার অন্তর্গত দুটি গ্রাম পঞ্চায়েত কীর্ণাহার ১ এবং দাসকল গ্রাম কড়েয়া ১ নম্বর পঞ্চায়েতে পিছিয়ে রয়েছে তৃণমূল। এই প্রেক্ষাপটে এবার এই দুই গ্রাম পঞ্চায়েতে সংগঠন মজবুত করতে জোর দিলেন Nanur বিধানসভার তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত নেতা Kajal Sheikh. বাতলে দিলেন জনসংযোগের নতুন দাওয়াই।
আমি গ্রাসরুটে রাজনীতি করি। যে পরিবার আপনাকে চা খাওয়াবে লিখে রাখবেন চা খাইয়েছে, আর যে চা খাওয়ায়নি, চা খাওয়ার জন্য বলেনি, আপনি তাকে বলবেন না চা খাওয়ান। কথাটা ভালো করে শুনে রাখুন, না চা খাওয়ালে লিখে রাখবেন তাকে চা খাওয়ায়নি।
বৃহস্পতিবার কীর্ণাহারে দলীয় বৈঠকে এই নির্দেশ দেন Kajal Sheikh. পরের দিন থেকেই বাড়ি বাড়ি গিয়ে সার্ভে শুরু করেছে স্থানীয় তৃণমূল নেতাকর্মীরা।
আপনাদের পরিবারের মধ্যে মানে মহিলা কয়জন?
আমাদের বাড়ির সদস্য কজন, আপনার কী অভিযোগ আছে, আপনার মোবাইল নাম্বারটা, আপনার নাম। না, এটা তো সরকারি কোনো তো ইয়ে এলে পারে না, তাদের অধিকার আছে, কিন্তু এনাদের নেই, তবু পরিচিত বলেই দেওয়া হলো।
কেন এই পরাজয়, সেই পরাজয়ের উদ্দেশ্যটাও মানুষের কাছে কেন, কী সমস্যা, কী কারণবশত তৃণমূল কংগ্রেসকে তারা হয়তো এই 24 সালের ভোটে মুখ ফিরিয়ে নিয়েছে, সেটাও হয়তো কারণ অনুসন্ধান করার জন্যই সমীক্ষা।
কোনো রাজনৈতিক দলের কোনো নেতা নেত্রীর ব্যক্তিগতভাবে বাড়িতে গিয়ে তাদের যে তথ্য সংগ্রহ করা আইন বহির্ভূত। তো এই ধরনের ক্রিয়াকলাপ করার মূল উদ্দেশ্য আমি মনে করি যে এদেরকে চিহ্নিত করা, দিয়ে পরবর্তীতে সন্ত্রাসী ক্রিয়াকলাপ বা তাদের ওপর অত্যাচার চালানোর একটা নবকৌশল। এই ধরনের নথি সংগ্রহ করা কোনো এখতিয়ার তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রীর নেই। প্রশাসনের কাছে পরিষ্কারভাবে আবেদন করব যে অবিলম্বে এই ধরনের কাজ যারা করছে তাদেরকে অবিলম্বে আর চিহ্নিত করা এবং গ্রেপ্তার করা।
বিজেপি কী বলছে না বলছে তাতে কিছু আমাদের যায় আসে নাকি? তাই যদি বেআইনি হোক হয়, আইনের কাছে আশ্রয় নেই তারা। এবার মানুষ কোন রাজনৈতিক দলের সাপোর্টার অমুক তমুক আমরা জানতে চাইলে মানুষকে নিজেকে ধরা দেবে নাকি? তাই সে নিশ্চিহ্ন হয়ে যাবার ভয়ে প্রলাপ বকছে বিজেপি।
ইতিমধ্যে খারাপ ফলের জেরে Nanur এর দুই অঞ্চল সভাপতিকে সরিয়ে দিয়েছে বীরভূম তৃণমূল নেতৃত্ব। ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda, Birbhum.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।